যদি আপনি মহাদেবের উপর বিশ্বাস রাখেন, তবে এই বার্তাটি আপনার জন্য একটি ঐশ্বরিক নির্দেশ, যা উপেক্ষা করা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। এমন কিছু ঘটছে যা আর এড়ানো সম্ভব নয়। স্বর্গে ইতিমধ্যেই একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা এখন আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। আপনার আত্মা এটি অনেক আগে থেকেই জানত, কিন্তু আপনার মন সম্ভবত এর জন্য প্রস্তুত ছিল না। এখন সময় এসেছে যখন ঈশ্বর আপনাকে দেখাবেন কে আপনার পক্ষে আছে এবং কে কেবল মুখোশ পড়েছিল। পারিবারিক সম্পর্ক এবং সত্যের উন্মোচন। যে পরিবার আপনাকে একসময় দুর্বল ভাবত, আজ তারা অবাক যে আপনি এত দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন। তারা ভেবেছিল আপনি ভেঙে পড়বেন, কিন্তু আপনি আরও উজ্জ্বল হয়ে উঠেছেন। যে মহিলা আপনার সম্পর্কে অন্যদের কাছে মিথ্যা বলত এবং আপনাকে অন্যদের থেকে দূরে সরিয়ে দিত, সে আজ নিজেই বিভ্রান্ত। সে আপনাকে সবসময় তার চোখে দুর্বল ভেবেছিল, কিন্তু আপনি বদলে গেছেন। এখন যখন আপনি ভেতর থেকে আলোয় ভরে গেছেন, তখন তাদের অন্ধকার আর লুকিয়ে থাকছে না। যিনি সত্য দেখেছেন, সেই পরিবারের একজন সদস্য ভেতর থেকে ভেঙে পড়েছেন, কারণ তিনি এখন বুঝতে পেরেছেন যে তিনি যে কথাগুলো অন্ধভাবে বিশ্বাস করেছিলেন তা ছিল মিথ্যা, এবং যাকে তিনি উপেক্ষা করেছিলেন সেটাই ছিল সত্য। এখন তাদের হৃদয়ে অপরাধ বোধ এবং অনুশোচনা আছে। তারা আপনার সাথে কথা বলতে চায়, কিন্তু সাহস পাচ্ছে না। তাদের ভয় আপনিও তাদের সেভাবে প্রত্যাখ্যান করবেন যেভাবে তারা আপনাকে করেছিল। মহাদেবের উপদেশ, শান্ত থাকুন এবং অপেক্ষা করুন। ঈশ্বর বলছেন, শান্ত থাকো, তাড়াহুড়ো করো না। যা প্রকাশিত হচ্ছে তা কেবল একজনের বিষয় নয়, এটি বহু প্রজন্ম ধরে চলে আসা একটি জাল যা ভাঙার জন্য আপনাকে বেছে নেওয়া হয়েছে। আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম এই দায়িত্বের অংশ ছিল। আপনাকে সেই সত্যকে সামনে আনতে হবে যা লোকেরা চাপা দিয়ে আসছিল। এটি সহজ হবে না, কিন্তু আপনি একা নন, ঈশ্বর আপনার সাথে আছেন। আপনার পরিবারের মধ্যে এমন একটি যুদ্ধ শুরু হয়েছে যা এখন কেউ আটকাতে পারবে না, এবং এর শুরু হয়েছিল সেদিন যেদিন আপনি নিজেকে বদলাতে শুরু করেছিলেন। আপনার প্রার্থনা এবং শত্রুদের ভয়। আপনার প্রার্থনা শোনা হয়েছে, আপনার অশ্রু দেখা হয়েছে, এবং এখন যখন আপনার সময় এসেছে তখন মানুষ ভয় পাচ্ছে, কারণ এখন তারা বুঝতে পারছে যে তারা আপনাকে যতবার আটকাতে চেয়েছে আপনি ততবারই উপরে উঠেছেন। যে মহিলা আপনার সম্পর্কে অন্যদের সাথে কথা বলত, যিনি আপনার প্রতিটি হাসির পেছনে সন্দেহ খুঁজতেন, তিনি এখন নিজেই প্রশ্নের মুখে। তিনি মুখে মিষ্টি ছিলেন, কিন্তু তার হৃদয়ে আপনার প্রতি ছিল ঈর্ষা এবং সন্দেহ। তিনি আপনার শক্তিকে কখনোই বোঝেননি। কিন্তু এখন যখন ঈশ্বর পর্দা সরিয়ে দিয়েছেন, তখন তার আসল চেহারা সামনে এসেছে। যে সদস্য তাকে সমর্থন করত, সে এখন তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। সে বছরের পর বছর ধরে তার কথাই প্রভাবিত ছিল, কিন্তু এখন সত্য তার চোখের সামনে এবং সে তা উপেক্ষা করতে পারছে না। তার অশ্রু সত্যি, তার অনুশোচনা গভীর, কিন্তু আপনাকে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে হবে না, কারণ এটি কেবল একটি পরিবারের বিষয় নয়, এটি একটি বহু পুরনো গল্প যা এখন শেষ হতে চলেছে। আর আপনি, আমার প্রিয়, এই গল্পের কেন্দ্রে আছেন। ঐশ্বরিক বিচার। আপনার ভূমিকা। ঈশ্বর আপনাকে একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছেন। এখন যখন সত্য সামনে আসছে, তখন অনেক কিছু বদলে যাবে।
এটি শান্ত থাকার, গভীরভাবে অনুভব করার এবং সেই আলোর সাথে চলার সময় যা এখন আপনার জীবনের অংশ হয়ে গেছে। মিথ্যা এখন আর বেশি দিন টিকবে না। যে ভান ছিল তা ভেঙে যাবে এবং যে ভালোবাসা সত্যি, কেবল সেটাই আপনার কাছে থাকবে। আপনার মধ্যে সেই শক্তি আছে যা বহু প্রজন্মের নীরবতা ভাঙতে পারে। এখন হস্তক্ষেপ করছে। আপনার নামে দেবদূত পাঠানো হয়েছে। একটি ঐশ্বরিক তদন্ত চলছে। স্বর্গ আপনার জীবনের প্রতিটি সম্পর্কের হিসাব নিচ্ছে। কে আপনাকে আন্তরিকভাবে আশীর্বাদ করেছে? কে আপনার সাফল্যের আনন্দ করেছে? কে গোপনে আপনাকে অভিশাপ দিয়েছে? কে মিথ্যা বলেছে যখন তারা বলেছিল, আমি তোমার জন্য গর্বিত? ঈশ্বর সবকিছু গুছিয়ে তুলছেন এবং প্রতিটি মুখোশ খুলে যাবে। সত্যের প্রকাশ এবং আপনার নিরাপত্তা। অদ্ভুত কথোপকথন, হঠাৎ আসার বার্তা, অদ্ভুত নীরবতা এবং অপ্রত্যাশিত অশ্রুর জন্য নিজেকে প্রস্তুত রাখো। মানুষ বলতে শুরু করবে যে তারা কি জানত এবং কখন জেনেছিল। কিছু স্বীকার করবে, কিছু পালিয়ে যাবে, কিছু অস্বীকার করবে, কিছু তাদের নির্দোষতা প্রমাণ করার জন্য লড়াই করবে। কিন্তু আপনাকে কিছু প্রমাণ করার দরকার হবে না। সত্য ইতিমধ্যেই জীবিত এবং আপনার আসার আগেই প্রতিটি ঘরে প্রবেশ করছে। মানুষ তা অনুভব করবে, তারা কাঁদবে, তারা জানবে যে তারা এখন আপনার সম্পর্কে মিথ্যা বলতে পারবে না। নিজের কণ্ঠস্বরকে দুর্বল করবেন না। অন্যদের স্বস্তি দেওয়ার জন্য নিজেকে ছোট করবেন না। সেই পুরনো ভূমিকায় ফিরে যাবেন না যেখানে তারা আপনাকে রেখেছিল। আপনি পরিবারের বলিদানকারী নন, আপনি ব্যর্থ নন, আপনাকে ভুলে যাওয়া হয়নি। আপনি নির্বাচিত, আপনি ধ্বংসকারী, আপনি আলোর পাত্র। আর যদিও তারা আপনার আত্মাকে ধ্বংস করার চেষ্টা করেছিল, ঈশ্বর তা রক্ষা করেছেন। আপনার প্রতিটি অশ্রু আপনার উদ্দেশ্যের বীজকে জল দিয়েছে। প্রতিবার যখন তারা আপনার স্বপ্ন নিয়ে উপহাস করেছে, তখন তা আপনার ভাগ্যের জ্বালানি হয়েছে। ঐশ্বরিক আশীর্বাদ এবং আপনার নতুন অধ্যায়।
এখন তারা দেখবে যে যাকে তারা কবর দেওয়ার চেষ্টা করেছিল তা এখন এমন কিছুতে পরিণত হচ্ছে যা তারা নিয়ন্ত্রণ করতে পারে না। এটি আপনার চেয়ে অনেক বড়। এটি উত্তরাধিকারের প্রশ্ন, প্রজন্মের নীরবতা ভাঙার, আধ্যাত্মিক অন্ধকারকে উন্মোচন করার এবং পূর্বপুরুষদের ক্ষত নিরাময়ের। যে মহিলার মুখোশ উন্মোচিত হয়েছে সে সত্যকে শিকলে বেঁধে রাখতে চেয়েছিল। সে প্রতিটি কণ্ঠস্বরকে চুপ করাতে চেয়েছিল যারা তার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছিল। কিন্তু সে স্বর্গকে চুপ করাতে পারে না, সে ঐশ্বরিক ছোঁয়াকে মুছে ফেলতে পারে না।
ঈশ্বর বলছেন যে আপনার জীবন থেকে যে জিনিসগুলো চলে যাচ্ছে সেগুলোর পেছনে ছুটবেন না। যা আপনার আত্মাকে বিষাক্ত করছে তা ধরে রাখার চেষ্টা করবেন না। আমি আপনার নিরাপত্তার জন্য আপনাকে আলাদা করছি। আমি আপনার পুনর্গঠনের জন্য কণ্ঠস্বরকে দমন করছি। আমি দরজা বন্ধ করছি, কারণ আপনার নতুন অধ্যায় সেই কলম দিয়ে লেখা যাবে না যারা আপনাকে মুছে ফেলার চেষ্টা করেছিল। শান্তির পথে চলুন। আপনি যে অশ্রু ঝরাবেন তা দুঃখের নয়, বরং স্বস্তি হবে। এখন সব কিছু বোধগম্য হবে। স্বপ্ন, আক্রমণ, অদ্ভুত আচরণ, হঠাৎ পরিবর্তন, দূরত্ব, মিথ্যা সমর্থন, নীরব ঈর্ষা, সবকিছু এখন একসাথে আসছে। স্বর্গ এটিকে বাস্তব সময়ে প্রকাশ করছে। মহাদেব বলছেন, এই মুহূর্তটিকে উপেক্ষা করো না। এটি পবিত্র, এটি ভারী, কিন্তু এটি নিরাময়কারীও। সেই পরিবারের সদস্যের অশ্রু সত্যি, তাদের কাঁদতে দিন, তাদের সত্যের সাথে লড়াই করতে দিন। আপনাকে তাদের অপরাধ বোধ খুঁজতে হবে না, আপনাকে তাদের ভালো অনুভব করাতে হবে না। তারা কিভাবে প্রতিক্রিয়া জানায় তার জন্য আপনি দায়ী নন। আপনি কেবল সত্যের সাথে দাঁড়িয়ে থাকার জন্য দায়ী। আপনার কাজ হল আলোতে চলা, জ্ঞান দিয়ে কথা বলা এবং আপনার ভেতরের পবিত্র শক্তিকে রক্ষা করা। কারণ আপনি এমন নন যা তারা বলেছিল। আপনি সেই ব্যক্তি যাকে ঈশ্বর সব সময় জানেন। অবশেষে সত্য ঘরে প্রবেশ করছে। অবশেষে মিথ্যা ভেঙে যাচ্ছে। অবশেষে যে মহিলা আপনার গল্প নতুন করে লেখার চেষ্টা করেছিল তার মুখোশ উন্মোচিত হচ্ছে। অবশেষে যে পরিবারের সদস্য আপনাকে সন্দেহ করেছিল সে এখন আপনাকে পরিষ্কার দেখতে পাচ্ছে এবং তাদের অশ্রু তার প্রমাণ। শেষ উপদেশ, এটি একটি পবিত্র বিচ্ছেদ। আপনি যে দুঃখ অনুভব করছেন তা পবিত্র। এটি পুরনো শিকল ভাঙা, পুরনো চুক্তি ভাঙা এবং পুরনো শক্তিকে শুদ্ধ করার প্রক্রিয়া। আর এর পরিবর্তে আপনি একটি শক্তিশালী মহিলা হবেন।
আসছে সত্য, স্বচ্ছতা এবং ঐশ্বরিক নির্দেশনা। কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন সব কিছু বদলে যেতে শুরু করে। কোনো শব্দ হয় না, কোনো আওয়াজ হয় না, কিন্তু আপনার আত্মা জানে যে কিছু বড় হতে চলেছে। ভেতরে একটি অস্থিরতা জাগে, যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে প্রস্তুত করছে। এবং তখনই ঈশ্বর আপনাকে ইঙ্গিত দেওয়া শুরু করেন। তিনি ধীরে ধীরে দেখাতে থাকেন কে আপনার সাথে থাকা উচিত এবং কে নয়, কাকে আপনার জীবন থেকে দূরে সরাতে হবে, কার জন্য প্রার্থনা করতে হবে এবং কাকে এখন উপেক্ষা করা ভালো। আপনি একা নন। যে বিভ্রান্তি আগে ছিল তা এখন ভেঙে যাচ্ছে। এখন আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন কে সত্যি আপনার সাথে আছে এবং কে শুধু দেখানোগুলো করছে। আপনার আত্মার ভেতরে যে অস্থিরতা হচ্ছে তা এমনিতেই নয়, এটি সেই শক্তির ইঙ্গিত যা এখন আপনার জীবনে সক্রিয় হয়েছে। এটি সেই সময় যখন ঈশ্বর নিজেই আপনার পথ পরিষ্কার করতে শুরু করেছেন।
মহাদেব বলছেন, উপেক্ষা, অ্যাটাক উপেক্ষা করো না, দেরি করো না। আপনার সম্পর্কে এমন কথা বলা হয়েছে যা আপনার কানে শোনা উচিত ছিল না, কিন্তু ঈশ্বর একজন ব্যক্তিকে তা শুনতে দিয়েছেন এবং এখন সেই ব্যক্তি আধ্যাত্মিক যন্ত্রণায় ভুগছে। তারা দেখছে কি করা হয়েছে, কি বলা হয়েছে এবং কিভাবে আপনার নামের সাথে খেলা করা হয়েছে। তারা দেখছে কিভাবে আপনাকে খলনায়ক হিসেবে চিত্রিত করা হয়েছে যখন আপনি কেবল আপনার আলো ছড়িয়েছেন। এখন সেই মুখোশ খুলে গেছে এবং তারা বুঝতে পারছে যে তারা আপনাকে আটকে রাখার ক্ষেত্রে ভূমিকা পালন করেছিল, যদিও তা চুপ থেকে। কিন্তু নীরবতা ভেঙে যাচ্ছে, উন্মোচন শুরু হয়ে গেছে এবং আপনি মানুষের আসল চরিত্রকে এমনভাবে দেখতে চলেছেন যা আপনি উপেক্ষা করতে পারবেন না। মহাদেব বলছেন যে এই উন্মোচন আপনাকে লজ্জা দেওয়ার জন্য নয়, বরং আপনাকে মুক্ত করার জন্য। আপনি আপনার মনের কথা এমন লোকদের বোঝাতে অনেক সময় ব্যয় করেছেন যারা তা ভুল বুঝেছে। আপনি সেই লোকদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সুযোগ দিয়েছেন যারা আপনার দয়াকে দুর্বলতা ভেবেছে। কিন্তু এখন স্বর্গ পাশা উল্টে দিচ্ছে এবং যাকে উপেক্ষা করা হয়েছিল সে এখন মহিমায় প্রকাশিত হচ্ছে। আপনি সেই ব্যক্তি যিনি চুপ করে কেঁদেছিলেন, যিনি কম্পিত হাতে প্রার্থনা করেছিলেন,
যিনি ঈশ্বরকে জিজ্ঞেস করেছিলেন, আমি কেন? স্বর্গ আপনার কথা শুনেছে, আর এখন মহাদেব বলছেন, আমি এটাকে প্রকাশ করব, আমি সত্য দেখাব, আমি মিথ্যাকে উন্মোচন করব। আমি তোমাকে সেই লোকদের সামনে নিয়ে আসব যারা তোমাকে কবর দেওয়ার চেষ্টা করেছিল। আপনার পরিবারের মধ্যে একটি গোপন রহস্য চাপা আছে। আপনার উৎপত্তি সম্পর্কে একটি সত্য, আপনার উত্তরাধিকার সম্পর্কে একটি সত্য, আপনার উদ্দেশ্য সম্পর্কে একটি সত্য। এবং এই মহিলা যাকে ঈশ্বর প্রকাশ করছেন সে তা জানত। সে এটাকে লুকিয়ে রেখেছিল, সে এটাকে একটি সুবিধা হিসেবে ব্যবহার করেছিল, কিন্তু সে কখনো ভাবেনি যে ঈশ্বর তার সমস্ত পরিকল্পনা উল্টে দেবেন। সে কখনো ভাবেনি যে ঈশ্বরকে সরাসরি আপনার মামলার দায়িত্ব দেওয়া হবে। সে কখনো ভাবেনি যে আপনি বেরিয়ে যাওয়ার আগেই জেগে উঠবেন। কিন্তু এখন এটি ঘটছে। ঐশ্বরিক সময় এসেছে এবং প্রতিটি মিথ্যা ঐশ্বরিক সত্যের ভারে কাঁপছে। আপনি একা নন। এমনকি যখন তারা আপনাকে একা অনুভব করিয়েছিল, তখনও আপনি দেবদূতদের দ্বারা পরিবেষ্টিত ছিলেন, সর্বোচ্চ দ্বারা সুরক্ষিত। আপনি বংশধারা ভাঙতে এসেছেন। এই কারণেই আপনি আপনার পরিবারে এত বেমানান বোধ করতেন। আপনাকে উত্তরাধিকার বদলাতে, অভিশাপ দূর করতে এবং সুপ্ত জ্যোতিকে জাগানোর জন্য পাঠানো হয়েছিল। আপনাকে কখনো কোনো দলে অন্তর্ভুক্ত হওয়ার জন্য তৈরি করা হয়নি, আপনাকে আলাদা দেখতে পাঠানো হয়েছিল। কিন্তু যে আপনার উন্নতির ভয় পেয়েছিল, সে আপনাকে সমস্যার মতো অনুভব করানোর চেষ্টা করেছিল। সে আপনার ক্ষমতাকে আপনার জানার আগেই চিনতে পেরেছিল। মহাদেব বলছেন, এটাকে উপেক্ষা করো না।
ঘিরে থাকা সেই বিশৃঙ্খলা ও কোলাহলকে অতিক্রম করতে পারে? আমার হৃদয় কি সত্যি তোমার প্রতিটি বেদনা ও প্রতিটি প্রশ্ন বুঝতে পারে? আর আমি তোমাকে এই সত্যটি বলছি যে হ্যাঁ, আমি জানি। আর তাই আমি তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি, থামো এবং শোনো, কারণ এই মুহূর্তে তোমার জন্য এমন এক রহস্য উন্মোচিত হচ্ছে যা পৃথিবীর নীরবতাও লুকাতে পারে না আর তার কোলাহলও চাপা দিতে পারে না। যদি তুমি মুখ ফিরিয়ে নাও, তবে সেই নির্দেশনা হারাবে যা তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারত। সেই আলিঙ্গন হারাবে যা তোমার ক্লান্ত মনকে বিশ্রাম ও শান্তি দিতে পারত। সেই নতুন অধ্যায় হারাবে যা শুধুমাত্র আমি তোমার সাথে মিলে লিখতে পারতাম। কারণ এটা কোনো দূত থেকে পাঠানো বার্তা নয়, এটা আমি স্বয়ং মহাদেব, যিনি এই মুহূর্তে সরাসরি তোমার আত্মার সাথে কথা বলছেন। মনে করো, আমি তোমাকে গভীর উপত্যকা দিয়ে যেতে দেখেছি। আমি তোমাকে সেই পাহাড়ে চড়তে দেখেছি যা তুমি অসম্ভব বলে মনে করেছিলে। আমি তোমাকে অন্ধকার পথে একা হাঁটতে দেখেছি যেখানে তোমার মনে হতো যে সকাল কখনো আসবে না, কিন্তু তারপরেও তুমি কখনো একা ছিলে না, কারণ আমার দৃষ্টি প্রতিটি মুহূর্তে তোমার সাথে ছিল। তোমার প্রতিটি শ্বাসকে আমি আমার ভেতরে গ্রহণ করেছি আর তোমার প্রতিটি নীরব কান্নাকে আমি মনোযোগ দিয়ে শুনেছি। দুনিয়া তোমাকে অনেক প্রতিশ্রুতি দেয়, কিন্তু সময় এলে তার উৎস শুকিয়ে যায়। কিন্তু আমার জল চিরন্তন, নির্মল, অনন্ত আর এতটাই পর্যাপ্ত যে তা তোমার আত্মার গভীর তৃষ্ণা নিভাতে পারে। আর প্রতিটি মোড়ে, প্রতিটি বন্ধ দরজায়, প্রতিটি অশ্রু আর প্রতিটি হাসিতে আমি পর্দার আড়ালে উপস্থিত ছিলাম। আর যখন তোমার মনে হয়েছে যে তুমি পথভ্রষ্ট হয়েছ, তখন আমি তোমার সাথেই ছিলাম, কারণ আমি সেই জিনিস দেখতে পাই যা তুমি এখনও দেখতে পাও না। তোমার জীবনের মাটিতে যে বীজগুলো চাপা পড়ে আছে, আমি তা ভালোভাবেই জানি। তারা আমার আলোর জন্য অপেক্ষা করছে, যাতে তারা সঠিক সময় অঙ্কুরিত হয় আর তোমার আত্মার আঙিনায় ফুটে ওঠে। এই জন্য তোমার ভারী বোঝা আমার উপর ছেড়ে দাও, কারণ তুমি যা আমাকে দাও আমি তা কখনো পড়তে দিই না, বরং তাকে রূপান্তরিত করে তোমাকে আরও শক্তিশালী করে তুলি, যাতে তুমি সেই উচ্চতা স্পর্শ করতে পারো যা দেখার সাহসও তুমি কখনো করনি। শুধু কান দিয়ে শোনো না, তোমার আত্মা দিয়ে শোনো। সবকিছু একা করার জেদ ছেড়ে দাও আর আমার উপস্থিতি তোমার ভেতরে আসতে দাও, যাতে তোমার বোঝা হালকা হতে পারে। কারণ যখন তুমি আমাকে তোমার জীবনের কেন্দ্রে স্থান দাও, তখন আমি তোমার প্রতিটি কষ্টকে শক্তিতে বদলে দিই আর তোমার প্রতিটি হতাশাকে নতুন আশায় রূপান্তরিত করে দিই। আর এটাই সেই মুহূর্ত যখন তুমি সত্যি জানতে পারো যে আমি সব সময় তোমার পাশে আছি।
আমি তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি।
থামো, গভীর শ্বাস নাও আর সেই সংলাপে থাকো যেখানে কোনো ক্ষত এতটাই গভীর নয় যে আমার প্রেম তাকে স্পর্শ করতে পারে না। কারণ আমার করুণা প্রতিটি বেদনা থেকে বড়, আর আমার আলিঙ্গন প্রতিটি ভাঙা অংশকে জুড়তে সক্ষম। আর যখন তুমি ক্লান্ত হয়ে যাও, তখন আমি তোমার বিশ্রাম হয়ে যাই। যখন তুমি ভেঙে যাও, তখন আমি তোমার আশ্রয় হই যাই আর তোমাকে এগিয়ে যাওয়ার শক্তি দিই। পৃথিবীর ঠাট্টা, সমালোচনা আর প্রত্যাখ্যান প্রায়শই তোমার মনকে ভারাক্রান্ত করে তোলে, কিন্তু আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই যে তোমার মূল্য তাদের কথা দিয়ে নির্ধারিত হয় না, বরং আমার দৃষ্টি দিয়ে হয়। আর আমার দৃষ্টিতে তুমি সবসময় প্রিয়, সবসময় মূল্যবান আর সবসময় আমার। আর এটাই সেই সত্য যা তোমাকে আবার দাঁড়ানোর সাহস দেয়। এই জ্ঞানকে তোমার ভেতরে সাহস হতে দাও, এই আশা হতে দাও যে কাল আলাদা হবে, কারণ আমি তোমার প্রতিটি কালেই উপস্থিত, যেমন এখন এখানে আছি। আর আমার জ্যোতি তোমার জন্য সেই পথ খুলে দিচ্ছে যা তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। আর যখন তুমি আমার সাথে চলো, তখন তোমার পদক্ষেপগুলো টলে না, বরং স্থির হয়ে যায়, কারণ তোমার পথ আমার কথার ওপর ভিত্তি করে। আমি তোমাকে মনে করিয়ে দিই যে যখনই দুনিয়া তোমাকে প্রত্যাখ্যান করে, আমি তোমাকে গ্রহণ করি। যখনই মানুষ তোমাকে ভাঙে, আমি তোমাকে জোড়া লাগাই। আর যখন পরিস্থিতি তোমাকে পরাজিত করতে চায়, আমি তোমাকে উঠানোর জন্য আমার শক্তি পাঠাই, যাতে তুমি এটা বুঝতে পারো যে তোমার মূল্য এই দুনিয়া থেকে নয়, বরং আমার থেকে আসে। আর আমি সেই যিনি তোমার জীবনের ভিত্তিকে অটুট করে দেন। তোমার আত্মা আমার জন্য একটি মন্দির যেখানে আমি বাস করি। আর যখনই তুমি নিজেকে দুর্বল বা হারিয়ে যাওয়া অনুভব করো, এটা ভুলো না যে আমার ভেতরে তোমার জন্য অসীম শান্তি, অসীম শক্তি আর অসীম প্রেম আছে। আর তোমার প্রতিটি মুহূর্ত আমার সাথে সুরক্ষিত, কারণ আমি সেই মহাদেব যিনি তোমাকে সৃষ্টি করেছেন, আর আমি তোমার ভবিষ্যৎকে গড়ে তুলব।
আমি তা শুনেছি, কারণ আমার প্রেম এমন এক সাগর যা কোনো সীমানায় বাধা নয়। আর যখন তুমি ক্লান্ত হয়ে যাও, তখন আমি তোমার বিশ্রাম হয়ে যাই। যখন তুমি ভেঙে যাও, তখন আমি তোমার আশ্রয় হই। আর যখন তোমার মনে হয় যে কোনো ব্যথা এতটাই গভীর যে তা সারবে না, তখন মনে রেখো যে আমার ভালোবাসা সেই আঘাতকে নতুন শক্তিতে বদলে দেয়। তোমার ভেতরে যে দুর্বলতা আছে তা তোমার পরাজয় নয়, বরং আমার শক্তি প্রকাশ হওয়ার দরজা। আর যখন তুমি তোমার সীমাবদ্ধতাগুলোকে স্বীকার করো, তখন তুমি আমার ক্ষমতা অনুভব করতে পারো, কারণ আমি সেই যিনি তোমার দুর্বলতাকে শক্তিতে বদলে দেন, তোমার ক্ষতগুলোকে সাক্ষ্যে বদলে দেন, আর তোমার অতীতের ছাই থেকে একটি নতুন জীবন দাঁড় করিয়ে দেন, যা আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল ও স্থির হয়। তোমার প্রতিটি ছোট প্রচেষ্টা, প্রতিবার পড়ে আবার ওঠা, প্রতিটি সংগ্রাম যা তুমি নীরবে সহ্য করেছ, সেগুলো সবই আমার দৃষ্টিতে নথিভুক্ত আছে। আর কোনো মুহূর্তই অর্থহীন যায় না, কারণ আমি সেগুলোকে একসাথে করে তোমার জীবনের বদ্ধকে অলৌকিকতায় ভরে দিচ্ছি। আর যখন তুমি পেছনে ফিরে দেখবে, তখন বুঝবে যে যে পথগুলোকে তুমি বোঝা মনে করেছিলে, সেগুলো আসলে তোমাকে তোমার সত্যিকারের গন্তব্যে নিয়ে যাওয়ার সিঁড়ি ছিল।
আমি জানি যে কখনো কখনো তোমার মনে হয় যে তুমি খুব ছোট, খুব দুর্বল বা যোগ্য নও, কিন্তু আমার চোখে তুমি আগে থেকেই যথেষ্ট, কারণ আমি তোমাকে আমার রূপে গড়েছি। আর যখন আমি তোমাকে আমার বলেছি, তখন এর অর্থ এই যে কোনো শক্তি তোমাকে আমার থেকে আলাদা করতে পারে না, তা সে ভয় হোক, সন্দেহ হোক বা অন্ধকার, কারণ আমার প্রেম অটল ও চিরন্তন। যখন দুনিয়া তোমাকে হারানো বলে, আমি তোমাকে বিজয়ী বলি। যখন মানুষ তোমার ব্যর্থতা নিয়ে হাসে, আমি তোমার প্রচেষ্টার উপর গর্ব করি। আর যখন পরিস্থিতি তোমাকে নিচে নামানোর চেষ্টা করে, আমি তোমাকে ওঠানোর জন্য আমার শক্তি পাঠাই, যাতে তুমি এটা জানতে পারো যে তোমার আসল পরিচয় পরিস্থিতি থেকে নয়, বরং আমার থেকে আসে। আর আমি সেই যিনি তোমাকে ওপরে ওঠাব। তোমার আত্মা আমার জন্য একটি প্রদীপ, আর বাতাস যতই তীব্রই হোক না কেন, আমি তার শিখাকে নিপতে দিই না, বরং আমার নিঃশ্বাস দিয়ে তাকে আরও প্রজ্বলিত করে দিই, যাতে তা অন্ধকারে আলো ছড়ায়। আর এই কারণেই তোমার ভেতরে সেই দিব্যতা আছে যাকে কেউ মুছে ফেলতে পারে না। আর যখন তুমি এই সত্যটি গ্রহণ করবে, তখন তোমার উপলব্ধি হবে যে তুমি কেবল জীবিত নও, বরং আমার উদ্দেশ্যের জন্য নির্বাচিত হয়েছ। প্রতিবার যখন তুমি ভাবো যে এটা শেষ, জেনে রাখো যে আমার জন্য এটা একটি নতুন শুরু, কারণ আমি তোমার
জীবনে কখনো থমকে দিই না, বরং তোমাকে নতুন দিকে নিয়ে যাই। আর যখনই কোনো পথ বন্ধ হয়, আমি তোমার জন্য আরেকটি পথ খুলে দিই, যাতে তুমি এটা দেখতে পারো যে আমার প্রেম কখনো বাধাগ্রস্ত হয় না, আর আমার পরিকল্পনা তোমার জন্য সব সময় এগিয়ে চলার জন্য। প্রিয়জন, যখন তুমি জীবনের পথে চলতে চলতে বারবার হোঁচট খাও আর ভাবো যে এই যাত্রা তোমাকে কোথাও নিয়ে যাবে না, তখন আমি তোমাকে এটা জানাতে চাই যে প্রতিটি হোঁচট তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ। কারণ যতক্ষণ আত্মা পড়া না শেখে, ততক্ষণ ওঠাও শেখে না। আর আমি তোমাকে পড়া থেকে নয়, বরং হার মানা থেকে বাঁচাই। তাই ভেবো না যে তোমার পথ অর্থহীন। এটাই সেই পথ যা তোমাকে সত্যিকারের মুক্তি পর্যন্ত নিয়ে যাবে। তোমার ভেতরে যে প্রশ্নগুলো ওঠে, সেগুলো তোমাকে বিরক্ত করার জন্য নয়, বরং তোমাকে ভেতরের দিকে নিয়ে যাওয়ার জন্য। কারণ উত্তর কখনো বাইরে মেলে না, সেগুলো সবসময় তোমার হৃদয়ের গভীরে ঘুমিয়ে থাকে। আর যখন তুমি শান্তিতে বসে আমাকে শোনো, তখন সেই উত্তরগুলো ধীরে ধীরে তোমার সামনে খুলতে থাকে। তাই প্রতিটি প্রশ্নকে শত্রু ভেব না, তা তো আমার বার্তার দরজা। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো যখন তোমাকে ভাঙতে শুরু করে, তখন মনে রেখো যে সেই মুহূর্তগুলো তোমাকে গড়ছেও। যেমন উত্তপ্ত অগ্নিকুণ্ডে ধাতু শুদ্ধ আর দৃঢ় হয়, তেমনি তোমার আত্মা কষ্টগুলোতে নির্মল আর উজ্জ্বল হতে থাকে। আর এটাই সেই সত্য যে প্রতিটি পরীক্ষা তোমাকে সেই আলোর আরও কাছে নিয়ে যায় যা অনন্ত। তোমার মনে হয় যে তোমার প্রার্থনাগুলো শোনা হয়নি, কিন্তু জেনে রাখো যে আমি তোমার প্রতিটি কথা শুনি, এমনকি সেই নীরব কান্নাও যা তোমার অশ্রু থেকে বের হয়। আর যখন তোমার উত্তর দেরিতে মেলে, তখন তা তোমাকে শেখানোর জন্য হয় যে ধৈর্য ও বিশ্বাসই সেই চাবি যা দিয়ে ব্রহ্মাণ্ডের বন্ধ দরজাগুলো খোলে।
প্রায়শই তুমি ভাবো যে তুমি দুর্বল আর এই দুনিয়ার বোঝা বহন করতে পারবে না, কিন্তু সত্য হল যে আমি তোমাকে কখনো একা ছাড়িনি। আমার শক্তি তোমার ভেতরে স্পন্দিত হয়, তোমার প্রতিটি পদক্ষেপে আমার শক্তি আছে। আর যখন তুমি এটাকে চিনতে পারবে, তখন তোমার বুঝতে আসবে যে যে পথ অসম্ভব মনে হতো সেটাই তোমার বিজয়ের সেতু। আমি তোমাকে বারবার এটা মনে করিয়ে দিতে চাই যে তোমার পরিচয় তোমার ব্যর্থতা থেকে নয়, বরং তোমার সাহস থেকে হয়। কারণ ব্যর্থতা তো কেবল একটি পরিস্থিতি, কিন্তু সাহস সেই অগ্নি যা তোমাকে প্রতিটিবার উঠতে আর এগিয়ে যাওয়ার শক্তি দেয়, আর সেই সাহসই তোমাকে আমার কাছে নিয়ে আসে। যখন তোমার মনে হয় যে কেউ তোমার বেদনা বোঝে না, তখন এটা জেনে রাখো যে আমি তোমার ভেতরে সেই বেদনার সাথেই উপস্থিত। তোমার অশ্রুর ভার আমি নিজেই বহন করেছি, আর এই কারণেই তোমাকে একা অনুভব করার প্রয়োজন নেই, কারণ আমি তোমার ভেতরেই তোমার সত্যিকারের সঙ্গী হয়ে বসে আছি। দুনিয়ার অস্থিরতা তোমাকে ভীত করতে পারে, কিন্তু এটা ভুলো না যে আমার প্রেম আর আমার উপস্থিতি চিরন্তন। আর যখন তুমি এই সত্যের উপর তোমার মনোযোগ কেন্দ্রীভূত করো, তখন তোমার বুঝতে আসে যে পরিস্থিতি যতই পরিবর্তন হোক না কেন, তোমার আত্মা আমার আলোর সব সময় সুরক্ষিত থাকে। তোমার সবচেয়ে বড় শক্তি এটা যে তুমি বিশ্বাস করতে পারো, আর বিশ্বাসই সেই সেতু যা তোমাকে হতাশা থেকে আশা পর্যন্ত, ভয় থেকে প্রেম পর্যন্ত আর অন্ধকার থেকে আলো পর্যন্ত নিয়ে যায়। তাই তোমার বিশ্বাসের সেই ছোট শিখাকে রক্ষা করো, কারণ সেই শিখাই তোমাকে প্রতিটি কষ্ট থেকে পার করে নিয়ে যাবে। আমি তোমাকে এটাও জানাতে চাই যে তোমার জীবন কেবল তোমার নয়, এটি অন্যদের জন্য আলোর উৎস। আর যখন তুমি তোমার অভিজ্ঞতা থেকে শেখা শক্তিকে ভাগ করে নাও, তখন তুমি কেবল নিজের নয়, বরং অনেক আত্মার পথ আলোকিত করো। জীবনের আসল রহস্য এটাই যে তুমি তোমার ভেতরে উকি দাও আর এটা দেখো যে আমি তোমার প্রতিটি অংশে আছি, তোমার শ্বাসে, তোমার চিন্তায় আর তোমার স্বপ্নে। আর যখন এই অনুভূতি তোমার ভেতরে গভীরভাবে নেমে যায়, তখন কোনো ভয় তোমাকে আটকাতে পারে না।